আপনারা যারা স্পেনে বসবাস করছেন, নতুন নিয়মে আপনারা আরোগ্য আবেদন করার জন্য যারা অপেক্ষা করছেন, যাদের সময় হয়ে গেছে 2 বছর পাদরন, তো তারা আপনারা অনেকের প্রশ্ন কিছু করেছেন, সেই প্রশ্নের অবগতির জন্য আসলে আমি আর এই ভিডিওটি করা। দেখুন, অনেকের যে প্রশ্নটা আছে যে এই যে নতুন যে আরোগ্য সোশ্যালে আপনারা আবেদন করবেন বা আরোগ্য ফরমাতিভ আবেদন করবেন, তো আপনাদের প্রথম কার্ডটা কত বছরের দিবে? তো দ্বিতীয় যে কথা, যে আপনারা এই প্রথম কার্ডে কি আপনারা আসলে আপনাদের ফ্যামিলিকে দেশ থেকে নিয়ে আসতে পারবেন কিনা, এই প্রশ্নগুলো অনেকেই আমাকে করেছেন। তো দেখুন, এবং দ্বিতীয় কার্ডটা কত বছরের দিবে, এবং আরেকটা বিষয় হলো যে কী কী আসলে ডকুমেন্টসগুলো লাগে, এই বিষয় সম্পর্কে আসলে এই ছোট্ট ভিডিওতে আসা। তো দেখুন, প্রাথমিক পর্যায়ে যে বিষয়গুলো জানা গেছে, নিশ্চিত হওয়া গেছে যে আপনারা যারা আরোগ্য সোসিও লাবোলার আবেদন করবেন তারা প্রথম কার্ড 1 বছরের পাবেন এবং কাজের পারমিশন সহ, এবং আপনারা চাইলে এই প্রথম কার্ডেই আপনারা আপনাদের অটোনোমা চালিয়ে আপনারা ব্যবসা বাণিজ্য করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না প্রথম কার্ডেই। আর দ্বিতীয় কার্ডটা রেনু করলে আপনারা 4 বছরের পেয়ে যাবেন। তাহলে এই যে দ্বিতীয় কার্ডটা যখন রেনু করবেন 4 বছর পাবেন, এই 4 বছর আর প্রথম যে 1 বছর, এই 5 বছর হয়ে গেলে এর পরবর্তীতে যখন আপনারা রেনু করতে যাবেন আপনারা পার্মানেন্ট কার্ড পেয়ে যাবেন। এখন কথা হলো যে আপনারা এই যে প্রথম কার্ডটা 1 বছর, দ্বিতীয় কার্ডটা 4 বছর, 5 বছর হয়ে গেলে আপনারা তো পার্মানেন্ট কার্ড পাবেন, কিন্তু প্রথম কার্ডে কি আপনাদের ফ্যামিলি আনতে পারবেন কিনা এই বিষয়টা দেখুন। বিষয়টা আমি আলাপ করেছি, উকিলদের সাথে কথা বলেছি, তারা কিন্তু এই বিষয়টা এখনও তারা বলতে পারে না। যদি কেউ এভাবে বলে থাকে যে হ্যাঁ আপনি এই বিষয়ে যদি কেউ ব্যাখ্যা দিয়ে থাকে, তাহলে আসলে আমি সেটা বলবো যে তার মন গড়া কথা, কারণ এই বিষয়টা এখনও কিন্তু এটা তারা ডিক্লেয়ার করেনি। শুধু এটাই ডিক্লেয়ার তারা করেছে, জানা গেছে যে পেজটা যে ওপেন হবে নতুন নিয়মে আবেদন 20 তারিখে হবে, সেটা 19 তারিখে রাত্রের দিকে এই পেজটা ওপেন হবে, তবে আবেদন করতে পারবে 20 তারিখেই। তো যেই প্রশ্নগুলা দ্বিতীয়, যেই প্রশ্নগুলা যে আসলে প্রথম কার্ডে কি আপনারা যে ফ্যামিলি রিউনিয়নের যে ভিসাগুলো এগুলো আপনারা আবেদন করতে পারবেন কিনা, এই বিষয়গুলো এখনও ক্লিয়ার করা হয় নাই। তবে এই বিষয়গুলো ক্লিয়ার জানতে গেলে আমি আমার উকিলের সাথে আসলে এই বিষয়গুলো আমি নিয়ে কথা বলেছি। তো দেখুন, এখনই এই বিষয়টা সম্পর্কে জানা যাবে না। তারা যে বিষয়টা বলেছে যে মাইগ্রেশনের মহাপরিচালক তিনি ব্যাখ্যা করবে, একটা প্রতিবেদন প্রকাশ করবে, সেটা হচ্ছে আগামী মাসের জুনে। এখন জুনে প্রকাশ করবে, সেটা কত তারিখ এখানে কিন্তু আসলে বলেনি। তো আশা করা যায় জুনের মাঝামাঝির দিকে এই প্রশ্নগুলোর অ্যান্সার পাওয়া যাবে যে আপনারা ফ্যামিলি প্রথম কার্ডে কি ফ্যামিলি আনতে পারবেন কি না, বা এই যে পরবর্তী যারা আরও ফরমাতিভ যারা আবেদন করছেন তারা কত বছর কার্ডের বয়স হলে গেলে আপনারা ফ্যামিলি আনতে পারবেন, এই বিষয়গুলো ডিটেলস তারা একটা প্রতিবেদন প্রকাশ করবে। আশা করি জুনের মাঝামাঝির দিকে হয়তো এই জিনিসটা আপনারা অ্যান্সারগুলো আপনারা পেয়ে যাবেন, যে যে প্রশ্ন আপনারাগুলো করেছেন। এরপরে যে বিষয়টা হলো যে মেন কথা, যে আপনারা এই যে আবেদন করবেন, আমি যদিও এই বিষয়টা সম্পর্কে আসলে একটা ভিডিও করেছি ইতিমধ্যে, যে আমার একটা ভিডিও আছে আমার চ্যানেলে যে কি কি কাগজপত্র লাগবে, আসলে কী কী সার্টিফিকেট লাগবে, দেখুন কী কী ডকুমেন্টস লাগবে। এখানে মেন যে ডকুমেন্টসগুলো লাগবে, প্রথম হচ্ছে যে বৈধ পাসপোর্টের সমস্ত ফটোকপি, বিগর অর্থাৎ বৈধ, তো এখানে বৈধ পাসপোর্টের প্রত্যেকটা ফটোকপি, প্রত্যেক পেজেরই ফটোকপি লাগবে। এরপরে যে 2 নম্বর হচ্ছে বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স, সেটা লিগ্যালাইজেশন এবং অনুবাদ সহ বাংলাদেশ থেকে আপনারা লিগ্যালাইজ করে নিয়ে আসবেন। এখন তো লিগ্যালাইজেশনের যে ব্যাপারটা আপনারা জানেন যে বাংলাদেশের স্প্যানিশ এম্বাসি এটা করে না, এখন এটা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনারা অ্যাপোস্টিল সিল নিয়ে আসতে হবে এবং সেটা অনলাইনে করা যায়। আমি রিসেন্টলি এই বিষয়টি অ্যাপোস্টিল সম্পর্কে আমার একটা ভিডিও আমি দিয়েছি আমার চ্যানেলে, আপনারা যদি জানতে চান এই ভিডিওতে দেখলে আপনারা অ্যাপোস্টিল সম্পর্কে পুরো ব্যাপারটা জানতে পারবেন। দ্বিতীয় হলো ওই অ্যাপোস্টিল করার পরে আপনারা এদেশে যখন নিয়ে আসবেন তখন ওটারে অনুবাদ করতে হবে, অর্থাৎ ওটা তো ইংলিশে থাকবে, আপনারা সেটা স্প্যানিশে অনুবাদ করতে হবে। এটা হচ্ছে দ্বিতীয়টা। আর তৃতীয় যে ব্যাপারটা সেটা হলো যে সার্টিফিকেট এন পাদ্রোনামেন্তো 2 বছরের, অর্থাৎ আপনারা এদেশে যারা 2 বছর পার হয়ে গেছে তাদের হিস্টোরিক যা যে পাদ্রন, এটা আপনারা আজন্তামেন্তে আবেদন করলে আপনাদের এটা আপনাদের দিয়ে দেবে, এটা আপনারা নিতে পারবেন এবং সাথে সাথে আপনারা এন পাদ্রনটাও তুলে নিয়ে আসবেন। আচ্ছা, এরপরে যে ব্যাপারটা বলেছে যে কাজের কন্ট্রাক্ট, 4 নম্বর যে ব্যাপারটা হলো সেটা হলো ইম্পর্টেন্স হলো আরেকটা কাজের কন্ট্রাক্ট, কাজের প্রি কন্ট্রাক্ট এটাকে বলে, আসলে কাজের কন্ট্রাক্ট বললে ভুল হবে, এটা কাজের প্রি কন্ট্রাক্ট অর্থাৎ প্রতিশ্রুতি কন্ট্রাক্ট, যে এই লোকের যখন কার্ড হয় আমি তাকে কাজে নিব, এটা হচ্ছে কাজের প্রি কন্ট্রাক্ট। এরপরে যে বিষয়টা হলো যে মালিকের কী কী জিনিসপত্র লাগবে, এটা হলো যে আবেদন করবে তার এই 4টা বিষয় লাগবে। আর মালিকের যে বিষয়টা লাগবে সেটা হলো সার্টিফিকেট অফ the এজেন্সিয়া ত্রিবুতারিয়া, যেটা বলে আমাদের সার্টিফিকেট এজেন্সিয়া ত্রিবুতারিয়া, যেটা হচ্ছে আসিয়ানদার সার্টিফিকেট। আর এই সার্টিফিকেটটা কিন্তু ইচ্ছা করলেই বের হবে না, যদি আপনার কোনো পেন্ডিং থাকে, মালিকের যদি কোনো পেন্ডিং থাকে দেউদা, অর্থাৎ কোনো বাকি থাকে কোনো কিছু, তাহলে কিন্তু এই সার্টিফিকেটটা বের হবে না। তো এই সার্টিফিকেট প্রথম হচ্ছে যে আসিয়ানদার, আর দ্বিতীয় যে সার্টিফিকেটটা সেটা হলো সেগুলো সোশ্যালের। তো এই দুইটা বিষয়, অর্থাৎ এখানে কোনো দেনা থাকতে পারবে না, তাদের ক্লিয়ার থাকতে হবে। তাহলে সেই বিষয়ে সে এই মালিকের কাগজ, এই দুইটা কাগজ, আর যে আবেদন করবে তার হচ্ছে এই 4টা কাগজ, এইগুলাই লাগে, আর এর থেকে বেশি কোনো কিছু প্রয়োজন পড়বে না। তারপরে আপনারা যখন আর উকিলের কাছে যাবেন আপনাদের মেন পাসপোর্টটা কিন্তু সাথে নিয়ে যাবেন। আর একটা কথা বলবো যে আপনারা এই যে যাদের কাছ থেকে কন্ট্যাক্ট পেপারটা নেবেন তাদের কাছ থেকে কিন্তু অবশ্যই আপনারা আপনাদের নাম, আপনাদের এর কত ইনডিফিনিট হলে আমি মনে করবো সাজেস্ট করবো যে আপনারা যারা সবাই ইনডিফিনিট করার চেষ্টা করবেন এবং কন্ট্যাক্ট খর্নাদা কমপ্লিট, অর্থাৎ সপ্তাহে 40 ঘন্টা, এটা হচ্ছে বেটার। তো আপনারা এই সংক্ষিপ্ত এই কয়েকটা বিষয় হলে আপনারা আবেদন করতে পারবেন। আশা করি আপনাদের সবার কাগজ হয়ে যাক এবং আপনারা আপনাদের যারা আবেদন করতে চাচ্ছেন আপনাদের সবাই যেন আপনারা সাকসেসফুলিভাবে আপনাদের নিয়েটা হয়ে যায় প্রত্যাশা করে এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনারা আরেকজনকে শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।